ব্যাঙ্গালোর গেছি, রাজস্থান গেছি, কলকাতা বাঙুর গেছি, তবু পা করতে পারছি না বাবা, একটাই ছেলে।
হুম, আচ্ছা,
হেঁটে হেঁটে নাম বলবো?
কি নাম তোমার? হারাধন।
বলতে পার।
কিভাবে উপকৃত হলেন আপনি নিজে?
আমি কোমায় চলে গেছিলাম।
সাত দিন পরে আপনি এখন এটার উপরে কতটা বিশ্বাস রইল আপনার?
হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি, আর এর থেকে বড় প্রুফ কি? ছিল না, একদম ছিল না।
ছিল না সত্যি একদম। ডাক্তার কি বললো লাস্ট?
ডাক্তারে অপারেশন করে চলবে নাই।
অপারেশন করবেও না?
না।
মায়ের কাছে এসেছি, আমার সন্তানকে নিয়ে এসেছি, আমার আমার উপকার হয়েছে।
হ্যাঁ, এখন সুস্থ আছেন।
মাইগ্রেন হয়েছিল প্লাস সাইনাস হয়েছিল, দুটো একসঙ্গে হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মায়ের পরিচয় কিভাবে পেলেন? মানে
আমরা ইউটিউব থেকে।
ইউটিউব, মায়ের ইউটিউব চ্যানেল নয়, অন্য কারোর ইউটিউব চ্যানেলে দেখে।
না না না, অন্য চ্যানেল দেখে দেখে।
আমরা দূর থেকে করছি, সবাই লাইভ চালাচ্ছে তো। হ্যাঁ, কেন দূর থেকে করছি তো, দূর থেকে করছি তো। ভিডিও কলে কাউকে দেখানো যাবে না? তাহলে তাই তো করছি।
যখন মন্দিরটা হয়নি তখন আমরা ভিডিও করে সবাইকে জানিয়েছি। আমি আমরা ভিডিও করে ছড়িয়েছি, আপনি ছড়াননি।
নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ, আমি বর্ধমানের কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দির হয়েছে কালনা রোডের ওপরে, সেই মন্দিরেই এসেছিলাম। আগের দিন ইউটিউবে আমি একটি ভিডিও দেখেছিলাম যে এই মন্দিরের নতুন কনস্ট্রাকশনের কাজ হবে এবং তার কারণে মন্দিরে ভক্তদের আসাটা বন্ধ রাখা হয়েছে। তো সেই কারণেই আজকে আমি এসেছিলাম এই মন্দির প্রাঙ্গণে। তো এখানে এসে সেই জিনিসটা উপলব্ধি করার জন্য মন্দিরে আমি গিয়েছিলাম। অনেক ভক্তরা কিন্তু সমাগম করেছে এবং অনেক মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে এসেছে কৃষ্ণকালী মায়ের দর্শনের জন্য। মন্দির কর্তৃপক্ষ মন্দির বন্ধ রাখার সিদ্ধান্তটা পাল্টাতে বাধ্য হয়েছে। এবং ভিডিও শুরুতে আপনারা যে ছোট ছোট ক্লিপগুলো দেখলেন, সেই ক্লিপটা বাস্তবে ঘটেছে, এই ভিডিওতেই সেটা দেখতে পারবেন। আমাদের হিন্দু ধর্মে অনেক দেবদেবী রয়েছে এবং সেই সমস্ত দেবদেবীকে আমরা সত্যি মন থেকে শ্রদ্ধা করি। আমাদের ভিডিও সেই সমস্ত কিছু নিয়েই থাকে। আপনারা আমাদের ভিডিও যদি ভালো করে দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন আমাদের এই ভিডিওতে বিভিন্ন রকম ধার্মিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের হিন্দু কালচারকে আমরা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে প্রকাশ করি। তো এখানেও সেটাই করতে এসেছিলাম। এর আগেও আমি আমার চ্যানেলে দুটো ভিডিও দিয়েছিলাম, তো সেই দুটো ভিডিওতে ভালো রেসপন্স এসছে এবং যার কারণে আমি আজ আবার এসেছিলাম এই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরতে। তো সেখানে যখন গেলাম মন্দিরে, সেই মন্দিরের যারা পরিচালনার দায়িত্বে রয়েছে, তো সেই মন্দির কর্তৃপক্ষদের ব্যবহার ভালো মনে হলো না। কেননা আমরা যেটা করছি সেটা আমাদের একটা কাজ, এই কর্মটার ওপর ভিত্তি করে হ্যাঁ আমাদের কিছু হয়তো অর্থ আসে, তো সেই দিকটাকে যদি বাদ দিই তাহলে সম্পূর্ণটাই মানুষের সাহায্যের জন্য। আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আসেন, তারা ঠিকমতো আসতে পারেন না, অনেকটাই অসুবিধার সম্মুখীন হন, যার কারণে আমরা কষ্ট করে আসি এবং সেই জিনিসটা আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করি আপনাদের এই ছয় ইঞ্চির মোবাইলের স্ক্রিনে। তো সেই দিকে দাঁড়িয়ে আমরা যখন ওখানে গিয়েছিলাম ভিডিও করতে, আমরা দেখেছিলাম যে সেখানে মন্দিরের ভিডিও করা বারণ। ঠিক আছে, আমরা মন্দিরের ভিডিও করিনি, কিন্তু মন্দিরের বাইরের অংশের তো ভিডিও আমরা করতেই পারি। তো সেই কারণে ওখানে ভিডিও করতে গেছি এবং ওখানে যারা পরিচালনার দায়িত্বে ছিলেন তো তারা কিন্তু আমাদের বাধা দেন এবং তারা আমাদের মোবাইল কেড়ে নেওয়ারও হুমকি দেন। তো সেটার প্রতিবাদ কেয়া করেছে যথাসাধ্য, সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আমি আবার বলছি যে আমাদের হিন্দু ধর্মে অনেক দেবদেবী রয়েছে, সবাইকে আমরা, আমি, কেয়া এবং আমাদের ফ্যামিলি বলুন, সবাই যথাযথ শ্রদ্ধা করি। সেই দিকে আমাদের কোনো রকম কোনো বক্তব্য নেই, কিন্তু তাকে যে পরিচালনা করে না, তো তাদের ক্ষেত্রে হয়তো অনেক সময় আওয়াজ ওঠে। তো এই ক্ষেত্রে আমি আওয়াজ সেভাবে তুলিনি, কিন্তু হ্যাঁ, আমার সাথে যেগুলো ঘটেছে আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। এর আগে আমাদের এরকম কোথাও হয়নি, এটাই আমাদের কাছে ফার্স্ট এক্সপিরিয়েন্স যে এখানে যারা কর্তৃপক্ষে রয়েছে তারা আমাদের মোবাইল কেড়ে নেবে বলেছিল। তো আমি সেখানে একটা প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা অনেকেই জানেন হয়তো কৃষ্ণকালী মায়ের একটা নিজস্ব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল। তো সেখানে তিনি লাইভ স্ট্রিমিংও করেন, ভিডিও আপলোড করেন এবং আমি মনে করি সেখান থেকে যদি বাইরে বেরিয়ে উনি একজন ইউটিউবার হিসেবে বা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে যদি আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারের ওপরে ব্যবহার যদি এই ধরনের হয়, তাহলে উনি কী কন্টেন্ট ক্রিয়েটার বা কী বা ইউটিউবার। তো যাই হোক, এটাকে আপনারা অনেকে হয়তো অনেকভাবে নেবেন। তো আমার যতটুকু মনে হয়েছে আমি ততটুকু বললাম, আপনাদের বক্তব্য অবশ্যই আপনারা রাখতে পারেন এই ভিডিওর কমেন্টে। তো এখানে এসে আমি যেটা উপলব্ধি করলাম, হ্যাঁ এখানে সত্যি মায়ের হয়তো আশীর্বাদ রয়েছে, হয়তো কি হ্যাঁ মায়ের আশীর্বাদ রয়েছে, যার কারণেই কিন্তু এতটা ভিড়। এখানে কিন্তু অনেক মানুষ এসছে, অনেক মানুষ এসে কিন্তু মায়ের কাছে পুজো দিচ্ছে, মায়ের একটু দর্শন করতে আসছে, সমস্ত কিছুই চলছে। আদার্স যে সমস্ত মন্দিরে হয়ে থাকে এখানেও ঠিক সেরকমই হচ্ছে এবং অনেক মানুষের সমাগম, অনেক অসুস্থ ব্যক্তিও আসছে এখানে পুজো দিতে। তো তারা যথাযথ ফলও পেয়েছে, যার কারণে আবার এসছে। তো সে বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং আমাদের সাথে যেটা ঘটেছে, আশা করি অনেকের সাথেই হয়তো ঘটেছে, তারা হয়তো দেখায়নি, কিন্তু আমরা দেখাবো এই ভিডিওর সেই সমস্ত ক্লিপ আপনারা পাবেন। তো চলুন আর দেরি করব না, সরাসরি সেখানে যাই এবং সেখানকার পরিবেশ আপনাদের সামনে তুলে ধরি। আমি এর আগে যে দুটো ভিডিও দিয়েছিলাম তখন মন্দির এক উদ্বোধন হয়নি, তো তার আগে আমি এসেছিলাম এবং এই রোডের কিন্তু এতটাও জমজমাটি ছিল না। তো এখানে কিন্তু বেশ জমজমাটি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন চারিধারে কিন্তু দোকান বসে গেছে এবং ওপাশেও অনেক দোকান রয়েছে, ডালার দোকান। এবং না না মন্দিরের ভিডিও তুলবো না, আমরা প্রাঙ্গণের ভিডিওটা তুলবো।
আগে এতটাও কিন্তু ছিল না। আর এ পাশে দেখতে পাচ্ছেন হোটেলও তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু একটা দুটো তিনটে চারটে, টোটাল বোধ হয় তিন চারটে হোটেল রয়েছে। বলছি নিরামিষ থালি কত করে? পেট ভরে যত খুশি প্রয়োজন পড়ে নিয়ে নেবে, তাই তো? তো মোটামুটি যারা দূর থেকে আসছেন তারা এখানে পঞ্চাশ টাকার বিনিময়ে খাবার খেতে পারেন দুপুরবেলা। তো সেই ব্যবস্থা এখানে রয়েছে। আর মন্দিরের ওই দিকটা প্রচুর লোক এসছে, প্রচুর। দেখুন কোথার থেকে এসছেন কাকিমা, কোথার থেকে এসছেন?
আমরা বীরভূম সিউড়ি।
সিউড়ি থেকে এসছেন। কি হয়েছিল এর?
বাবা হাঁটতেও পারে না, কথা বলতেও পারে না, হওয়ার পরে মানে হয়ে কান্দে নাই এরকম।
হাঁটতে পারে না, মানে জন্ম থেকেই নাকি? হুম
তো ব্যাঙ্গালোর গেছি, রাজস্থান গেছি, কলকাতা বাঙুর গেছি, তবু পা করতে পারছি না বাবা, একটাই ছেলে।
হুম আচ্ছা। আচ্ছা, সব কিছু চেষ্টা করার পরে শেষ পর্যন্ত এই কৃষ্ণকালী মায়ের কাছে এসছেন।
হ্যাঁ মায়ের, হ্যাঁ মায়ের কাছে এসেছি।
কতটা আশা ভরসা রইলো?
আমরা আজকে এসেছি, আমরা ভরসা রেখেছি।
আচ্ছা
সবারই যখন ভালো হয়েছে তখন আমার কেন হবে না?
আচ্ছা, ওখানে যে মঙ্গলমা আছেন উনি কি করলো একে?
ওই ছুঁয়ে দিলে মাথায়।
মানে ছুঁয়ে, শুধু হাত দিয়ে ছুঁয়ে দিলেন?
হ্যাঁ না না
ত্রিশূল ত্রিশূল ছুঁয়ে ছোঁয়ালেন? ত্রিশূল ছোঁয়ালেন। আর কি কিছু বলেছে কি করতে হবে কি না করতে হবে?
না কিছু বললো না। বলছে আবার ও মা এখন বলছে, আমরা তো জানি না, আজ প্রথম এসেছি। এখন মা বলছে যে ওরকম অসুস্থ বাচ্চা আনবি না, অসুস্থ বাচ্চা আনবি না, তোরা এলে ভালো মানুষ আসবি, ঘরে বসে মায়ের নাম জপ করবি, ওতেই কাজ হবে।
আচ্ছা আচ্ছা, ভালো মানুষ আসলে সুস্থ হবে কে? অসুস্থ মানুষই তো নিয়ে আসতে হবে।
ওই ওটাই বলছি তাই।
হ্যাঁ, ওটা বলেছেন আপনি মায়ের কাছে?
না আমি বলতে তো সুযোগই দিচ্ছে না, বলার সুযোগ পাচ্ছি না, কি করবো?
সুযোগ পাচ্ছেন না বলার। আচ্ছা, এরপরে কি আর আসার ইচ্ছে রইলো?
হ্যাঁ আসার ইচ্ছা রেখেছি বাবা, আসার ইচ্ছা রেখেছি।
আসবেন। আচ্ছা, যদি একটু সুস্থ হয় তাহলে আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ আবার আসবো।
ওকে নিয়ে আসবেন না ওকে বাড়িতে রেখে আসবেন?
না নিয়েই আসবো, নিয়েই আসবো।
নিয়েই আসবেন। মা তো আনতে না বললেন।
হ্যাঁ না বলুক, মা যদি হাঁটায় আমি আমি উন্নতি দেখবো, আবার ও হেঁটে হেঁটে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ হেঁটে হেঁটে আসবে। নাম বলো, বলো। ও বলতে পারে না বাবা।
হারাধন। আচ্ছা আচ্ছা, আপনি ওর মা?
হ্যাঁ আমি ঠাক আমি ঠাকুমা।
আপনি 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 ঠাকুমা আর আপনি মা।
হ্যাঁ অনেক ওর আঠারো বছর ঢুকে গেল।
আচ্ছা, কত বছর বয়সের? আঠারো বছর হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, মাকে ডাকেন যদি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ মাকে ডাকছি। হ্যাঁ আশা রেখেছি, মায়ের আশা রেখেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছি কোথা থেকে এসেছেন আপনারা? দুর্গাপুর থেকে। শুনলাম যে আপনারা উপকৃত হয়েছেন এখানে, এর আগেও এসেছিলেন। মোটামুটি কতদিন আগে এসেছিলেন?
আমি এক মাস আগেই এসেছিলাম।
এক মাস আগে। মানে কিভাবে উপকৃত হলেন আপনি নিজে?
আমি কোমায় চলে গেছিলাম। হ্যাঁ, আমি কোমায় ছিলাম।
আচ্ছা, কতদিন ছিলেন?
আমি কোমায় প্রায় ছ সাত দিন, ছ সাত দিন কোমায় ছিলাম।
কোমায় ছিলেন। তখন আপনার মা বাবা এসে বোধহয় কমে বলে গেছিলেন।
হ্যাঁ, সবাই ফ্যামিলি আমার এসে বলে গেছেন, এটা আমাদের ছেলের বউ।
ও আপনার ছেলে বৌমা, ওই মেয়েই আর কি। হ্যাঁ, তো সেই সাত দিন পর আপনি
আমি এখন দাঁড়িয়ে আছি, আর এর থেকে বড়
আমি মাকে বলে গেছিলাম কেঁদে, ও চেন্নাইতে ছিল, ওখান থেকে রেফার করে দিল ব্যাঙ্গালোর।
আচ্ছা,
তারপরে আমরা এখানে এসে বলে গেছিলাম মাকে, মা আমি যদি মাকে মেয়েকে যদি আমি ভালো মতো আনতে পারি তোমার কাছে নিয়ে আসবো। আমি কান্না করে বলে গেছি।
আর আমারও
আজকে আমি ওকে আমি দাঁড় করাতে পেরেছি মায়ের সামনে।
যাই হোক, তো মায়েরও আশীর্বাদ ছিল, সাথে ডাক্তারেরও আশা করি সেটা তো বাহবা থাকবে।
কিছু ওর প্রবলেম আছে এখনো, যেমন দেখুন এটা এখনো ওটি ইয়ে করা আছে, এটা এখনো বুকে ওর প্রবলেম আছে, তো ওইটার জন্য ওকে এনেছি যাতে আশীর্বাদ দিয়ে আরো ঠিক হয়।
তো অনেকটাই সুস্থ হয়ে উঠেছে।
আস্তে আস্তে সময়
আমরা উপকৃত, আমাদের যেমন প্রেশার, সুগার, থাইরয়েড সব আছে, আমি সব ওষুধ।
মানে এটা কি আগে বিশ্বাস করতেন না হঠাৎ করে একটা আলাদা টান চলে আসলো?
না? মনের কাছে পরিষ্কার কথা, মানুষের মনের কাছে যখন দেখলাম যে হ্যাঁ মানুষ এত লোক বিদেশ থেকে পর্যন্ত আসছে, তাহলে নিশ্চয়ই কিছু
মানুষের
বিভিন্ন জায়গা থেকে আসছে না, বাইরের দেশ থেকে
আমরা এলাম, এসে দেখলাম হ্যাঁ ফল তো পাচ্ছি।
আর আপনি তো নতুন জেনারেশনের একজন মেয়ে, তো এটার উপরে কতটা বিশ্বাস রইল?
ছিল না, একদম ছিল না, একদম ছিল না।
ছিল না সত্যি
মা বলাতে, মাসি, হাজবেন্ড, ফ্যামিলি বলাতে একদম কিন্তু না বলে ওই যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে
সে তো আমারও ছিল, আমারও এসবে আসি না, আমি আসি না, মাসি বলাতে বলা এসেছি। এইসবে কিছুই না, দেখা যায় না কিছু, কিন্তু চোখে বিশ্বাস করতে হয়।
আচ্ছা আচ্ছা, এখন ট্রাস্ট এসছে ঠাকুরের প্রতি, আমাদের হিন্দু ধর্মের মতে ঠাকুরের প্রতি আস্থা থাকাটা উচিত, থাকা
ট্রাস্টের উপর সব কিছু।
যদি মানুষের না হতো তাই এই ঢল
আছে এবং থাকবেও মানুষের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
সেটাই বড় কথা।
হ্যাঁ। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে এক কাকু রয়েছে, তার কানের ঠিক নিচে, বাঁদিকের কানের নিচে একটা টিউমারের মতো হয়েছে। কাকু কোথা থেকে এসছেন?
রামকানালি,
বাঁকুড়া। বাঁকুড়া থেকে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কতদিন ধরে হয়ে আছে এটা?
হ্যাঁ, অনেক দিন হয়ে গেল, মোটামুটি কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে।
কুড়ি পঁচিশ বছর হয়েছিল। এর থেকে কি বড় ছিল না এরকম?
না না, এরকমই ছিল, আর ছোট ছিল, বড় হয়ে গেল।
ছোট ছিল, বড় হয়ে গেল। ডাক্তার দেখিয়েছিলেন?
ও ডাক্তার অনেক জায়গায় দেখি।
তারপরে এখানে কবে থেকে আসছেন?
এই আজ প্রথম।
আজ প্রথম আসলেন, অনেক আস্থা নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তা মায়ের কাছে কি চাইলেন?
মাকে বলি ভালো করে দেও।
আচ্ছা, তো মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়ালো?
মা তো মাথাটি লাগলো, আর কিছু।
ও, আজকে তো ত্রিশূল ছোঁয়াচ্ছে না?
না, কিছু ছোঁয়া হ্যাঁ,
আজকে হাত দিয়ে আশীর্বাদ করলো। আর কি বললো মঙ্গলা মা?
ওই মায়ের জব করতে বললো।
আচ্ছা, আর
আর তো এমনি কিছু বললো না।
জবা ফুল খাওয়ার ব্যাপারে কিছু বলেছিল?
জবা ফুল খেতে তো বললো, দিল।
আচ্ছা আচ্ছা, এ কখন কখন খেতে হবে
সেটা তো সেটা জিজ্ঞাসা করে নিয়ে বলো না সেভাবে তো।
মানে কখন কখন খেতে বললো আর কি? আচ্ছা আচ্ছা, জবা ফুল খেতে বললো আর মায়ের নাম জপ করতে বললো।
হ্যাঁ, হ্যাঁ।
মোটামুটি সে বললো সেরে যাবে, সুস্থ হয়ে যাবেন।
এখন মায়ের ইচ্ছা।
ব্যথা ট্যাথা রয়েছে?
আবার এটা হচ্ছে,
আবার হচ্ছে এই সাইডে। এমনি ব্যথা খুব নাকি?
না, ব্যথা নাই।
টনটন করে ব্যথা ট্যাথা হয় না?
ব্যথা নাই।
আচ্ছা, আর ডাক্তার কি বললো লাস্ট?
ডাক্তারে অপারেশন করে চলবে না।
অপারেশন করবেও না?
না, না না।
অপারেশনও করবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে কাকু। কোথা থেকে এসছেন দাদা?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
বাঁকুড়া থেকে এসছেন। তো কি উদ্দেশ্যে আসা আপনার এখানে?
আমি মায়ের কাছে এসেছি, আমার সন্তানকে নিয়ে এসেছি। আমার আমার উপকার হয়েছে, আর আমার বাবার উপকার হয়েছে।
হ্যাঁ,
তো আমি চাইছি আমার মায়ের কাছে নিয়ে এসেছি, এটাই আশা আছে যে আমার হওয়ার থেকে ও ভুগছে অনেক অনেক অনেক, মানে ভুগেছে, মানে সর্দির থেকে মানে জ্বরের থেকে অনেক কিছু ডাক্তার দেখিয়ে যাচ্ছি কিন্তু কমছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটুকু মায়ের কাছে আশা নিয়ে এসেছি যে মা যা নিশ্চয়ই কৃপা করবে, সকলকেই কৃপা করবে।
আচ্ছা
কিন্তু আমি এই জন্যে এসেছি, আমার যেহেতু আমার এই শরীরের যে সমস্যা হতো, পেটে আমার ইয়ে স্টোন হয়েছিল কিডনিতে, কিডনিতে স্টোন হওয়াতে আমার কিন্তু এখানে মায়ের ফুল খেতে নাম করতে আমার অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো এখন সুস্থ আছেন?
মাইগ্রেন হয়েছিল প্লাস সাইনাস হয়েছিল, দুটো একসঙ্গে হয়ে গেছিলো।
আচ্ছা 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 আচ্ছা
ডাক্তারের এই ক্যামেরা করে দেখেও ছিল যে মাংসপিণ্ড গজিয়ে গেছে, তো মানে ফুলে গেছিলো, কিন্তু সেই ফুলাটাও কমে গেছে আমার মায়ের ফুল খেতে, অথচ নাম জপ করে।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনি সুস্থ আছেন?
আমি চাইছি আমি সুস্থ একদম।
আর বাচ্চাটার বয়স কত?
দু মাস
দু মাস। দু মাসে এত ছোট বাচ্চাকে নিয়ে এসেছেন, একটু রিস্ক হয়ে গেছে উনি।
রিস্ক নিয়ে এসেও আমি আমি আমার বিশ্বাস মায়ের কাছে আমি এসেছি, এটাই আমি যাতে মানে আমার মেয়েও সুস্থ থাকে, সারা পরিবার যাতে মানে সকলেই যেন মানে পরিবার সুস্থ থাকে, হ্যাঁ সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, মঙ্গলামা তো বললো যে ছোট ছোট বাচ্চাদের আনার প্রয়োজন নেই, বাড়িতেই নাম জপ করতে, মনের মনের ভক্তি আর কি।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা তো জানতাম না, আমরা তো জানতাম না, কিন্তু তাও মনের ভক্তি নিয়ে মা বলছেন যাতে এই রোদে গরমে না আসে, হ্যাঁ নাম জপ করলেই সেটা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই অবশ্যই।
হ্যাঁ, কিন্তু কি সেটা আমরা তো জানতাম না, এটা আমরা মন থেকে এসেছিলাম, তো জানলাম।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
এবার পরের দিন থেকে আমরা বাচ্চা রেখে বাচ্চা রেখেই আসবো।
আপনারা আসলেন, বাচ্চাটা রেখে আসলেন। মায়ের পরিচয় কিভাবে পেলেন? মানে মানে মায়ের চ্যানেল থেকে না অন্য কারোর চ্যানেল থেকে?
আমরা ইউটিউব থেকে ইউটিউব থেকে পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার মা এসেছিলো প্রথম ইউটিউবের থেকে, মানে দেখে পরে তখন ইয়েতে ছিল আপনার নন্দনকানন, নন্দনকানন নন্দনকাননে, হ্যাঁ ওখানে ফার্স্ট গিয়েছিলাম মা
হ্যাঁ, নন্দনকানন, হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়েছিলেন ফার্স্ট। হুম, তারপর মানে ওখানে যাওয়াটা আপনার হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেলের মারফতেই আর কি, এখান দিয়েই প্রচার পেয়ে আপনারা এসেছিলেন মায়ের কাছে, তাই তো?
ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার প্রচার পেয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো তখন মা ওরা গিয়েছিলো, মা অনেক সুস্থ হয়েছে, মা আবার আসবে বলেছে, আর আসার কথা ছিল কিন্তু কি একটু অসুবিধার জন্যে আসতে পারেনি, আবার এই পরের বারে আবার আসবে।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, বাচ্চাটাকেও সুস্থ রাখবেন। অনেকটাই কষ্ট, আপনাদের কষ্ট হচ্ছে, ওর তো আরো বেশি কষ্ট হবে, সেটাই আর কি।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আর আরেকবার আবার বলুন।
কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বলছি কাকু, আপনারা উপকৃত হয়েছেন শুনলাম, মানে কোথা থেকে এসেছেন আপনারা যদি একটু বলেন, ভিডিওতে একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া
হাওড়া থেকে। হাওড়া।
হাওড়া থেকে অত দূর থেকে চলে এসেছেন তো কেন?
নবান্ন নবান্নর কাছ থেকে। হ্যাঁ, আমি মানে
হ্যাঁ হ্যাঁ,
ফোনের মাধ্যমে দেখেই, মানে ফোনেতে দেখেই মাকে ডেকে আমার স্বামী খুবই উপকার পেয়েছে।
হুম, মানে ইউটিউবে দেখে এসেছেন তাই তো?
হ্যাঁ, ইউটিউবে দেখে মাকে ঘরে বসে ডেকে মাকে খুবই উপকার পেয়েছে।
হ্যাঁ, মানে আপনাদের অসুবিধাটা কি ছিল?
মানে সমস্যা ছিল, ডাক্তারবাবু বলেছিল অনেক সমস্যা হয়েছিল।
আমার চোখের প্রচুর সমস্যা ছিল, ডাক্তারবাবুরা প্রচুর সমস্যার কথা বলেছিলেন, লেন্স খারাপ হয়ে গেছে, লেন্স চেঞ্জ করতে হবে।
আচ্ছা
তো আমি মাকে এক মনে ডেকেছি, ডাকার পর তারপর অন্য একজন ডাক্তারবাবুকে দেখালাম, উনি বললেন না এর কোনো প্রয়োজন নেই তোমার লেন্স লেন্স চেঞ্জ করার, আপনি তোমার লেজার করে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা,
মানে সেই লেজার করে দিয়ে আমি চোখ পরিষ্কার দেখছি, আর সমানে তো মাকে ডাকছি আমি, মা এই হচ্ছে মায়ের এ।
ঘরে বসে মাকে ডেকেছি, মাকে সমানে বসে মাকে ডেকেছি, মানে খুবই আমার মানে মানে মাকে খুব আমার মানে ভরসা আছে মায়ের প্রতি, মায়ের প্রতি খুব যে আমি মাকে গিয়ে দেখা করব।
সেই থেকে আমি মায়ের প্রতি একদম
না, আপনারও কি সমস্যা ছিল? না না, স্বামীর সমস্যা।
না, আমার সমস্যা ছিল না, আমার স্বামীকে নিয়ে সমস্যা। মানে আমি খুব ডাক্তারে অনেক দেখিয়েছিলাম চোখের ব্যাপারে।
হ্যাঁ, এই চোখের ব্যাপারেই।
আমি সাত আটটা ডাক্তারকে সাথে দেখেছিলাম, দেখে তারপরে ওকে মানে উনি যে বললো, বলে তারপরে আমি বলছি ঘরে বসে নাম জপ করো না করো, তাহলে তুমি ঠিক ভালো হবে দেখবে।
আচ্ছা, আর নাম জপ তো শুধু নয়, জবা ফুলেরও একটা কি বিষয় রয়েছে।
না, আমি তো তখন জবা ফুল তো পাইনি, আসিনি, এই প্রথম আসলাম।
আপনি এর আগে আসেননি? আচ্ছা, মোবাইল দেখে ভিডিও দেখেই মাকে ডেকেছেন মনে মনে, তারপরে সুস্থ হয়েছে, এখন এসছেন।
ভিডিও দেখে মাকে ডেকেছে, মনে মনে ডেকেছে, সুস্থ হয়েছে, আমি পুজো দিতে এসেছি।
মানে অ- অন্য কোনো ইউটিউব চ্যানেলে, মায়ের ইউটিউব চ্যানেল নয়, অন্য কারোর ইউটিউব চ্যানেলে দেখে।
না না না, অন্য চ্যানেল চ্যানেল দেখে দেখে আমি করেছি,
আচ্ছা আচ্ছা, তাদের ইউটিউবের ভিডিও দেখেই এসছিলেন, তাই তো?
দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ফেক, কিন্তু সত্যি ফেক নয়,
অনেকে বলে আমাকে, মানে স্টেশনেও বললো মা বসছে না, উঠে গেছে, অনেকে বললো, কিন্তু যে আচ্ছা আমি মায়ের যদি আমার ভাগ্যে থাকে আমি তাহলে মাকে নিশ্চয়ই
কিন্তু সত্যি সত্যি আছে।
হ্যাঁ কীরকম
দেখা পাবো।
মা কিন্তু
তা একটা মুসলিম
চোখ,
সত্যি আছে।
ছেলের সাথে আমার দেখা হলো, সেই মুসলিম ছেলেটা আমাকে এখানে টোটো করে নিয়ে আসলো।
টোটো করে নিয়ে আসলো, বাহ, ঠিক আছে।
হ্যাঁ, টোটো করে নিয়ে আসলো। আমি খুব উপকার হয়ে পেয়েছি।
হ্যাঁ, আবার আবার আসার ইচ্ছে রইলো?
আমি মাকে ডাকবো, আবার আসবো, আমি সবাইকে বলবো, আমি সবাইকে বলছি যে মাকে ডাকার
হ্যাঁ,
মায়ের নাম
জন্যে, মায়ের নাম করতে।
আচ্ছা আচ্ছা, না না, একদমই
পয়সা লাগে না তো নাম করতে, একশো আটবার
না না না
না,
করি না, কি
না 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 করি না।
শুধু আমাদের আসার সময়টুকুই ক্ষয় করতে হয়, আর কিছুই না,
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু নয়, এইটাই আর মানে হে।
এটাই। আচ্ছা,
তাই নিয়ে ও বলেছিল যে আমি একবার গিয়ে মাকে কাছে যাব, মাকে আমি দেখে আসবো একবার গিয়ে। যে
এখন পুরোপুরি সুস্থ আছেন আপনি?
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো মানে কোনো কিছুই নয়
ঠিক আছে,
চোখ নিয়ে আমার যে সমস্যা, মানে আপনি ভাবতে পারবেন না, আমি পাগল হয়ে গেছিলাম চোখ নিয়ে।
সমস্যা, মানে রাতে ঘুম হচ্ছে না, এমন করছে।
মা সত্যি আছে।
মা সত্যি আছে যে আমি
আচ্ছা,
মাকে বললাম মা তুমি তো আমার চোখ ঠিক করো, তো খুব ইজি প্রসেসে আমার চোখ ঠিক হয়ে গেল।
বললাম যে মানে আমার যেখানে চল্লিশ হাজার টাকা বলছে খরচ হবে,
একদম ইজিভাবে।
হ্যাঁ, সেখানে আমার হাজার টাকায় কাজ হয়ে গেল।
সেখানে আমার হাজার টাকায় মানে আমি ঠাকুরকে ডেকে ডেকে একজন এই ডাক্তারবাবুরও মানে এ করলো যে এনার কাছে যান, তিনি বললো কিছু ব্যাপার নয়, এ ভালো হয়ে যাবে, এ কোনো ব্যাপার নয়।
মাই বোধহয় ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করিয়ে দিলেন,
জানি না কি হলো।
আচ্ছা আচ্ছা,
এটাই আসল ঘটনা।
আমি
যাক, ওটা বিশ্বাসের ওপর নির্ভর করে সব
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি
কিছুই আর কি।
মাই বইটা, হ্যাঁ আমি পাঁচটা ডাক্তার দেখিয়েছি রেটিনার, তো লাস্ট বোধহয় মাই ওকে পাঠালো যে ওকে ওর কাছে যা, ও তোকে ঠিক করে দেবে, ব্যাস।
নারায়ণীতেও গিয়েছিলাম, নারায়ণীকে ডাক্তার দেখিয়েছিলাম, আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়েছি রেটিনা মাই মানে পাঠালে এখানে ওখানে যাও, যে জানি না কি হলো। ও ডেকে ডেকে আমি ওকে বলেছি যে তুমি ডাকো ডাকো, আমরা নাম জপ করি, পরে আমার বাড়ির লোককে আমি নিয়ে আসবো।
হুম,
আজ তো প্রথম আসলাম, আমি আবার পরের বাড়ির লোককেও নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আপনিও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you.
নমস্কার। কোথা থেকে এসছেন?
কলকাতা যাদবপুর পাটুলি থেকে এসেছি,
কলকাতা থেকে। কিভাবে পরিচয় হলো এই মায়ের মন্দিরের?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে মোটামুটি চলে এসছেন। মানে আপনার কি কোনো অসুবিধা ছিল যার কারণে এখানে মায়ের টানে আসা?
হ্যাঁ হ্যাঁ, আমার পায়ের ব্যথা
আচ্ছা,
এখন আস্তে আস্তে একটু ভালো হচ্ছে।
ভালো হচ্ছেন। আচ্ছা, এমনি ট্রিটমেন্ট তো চলছেই, ডাক্তারি ট্রিটমেন্ট চলছে, তার সাথে মায়ের আস্থা রেখেছেন, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এখন কি আস্তে আস্তে
আমি মাকে যখনই ডাকি আমি উপকার পাই
পান? একদম, মানে ইনস্ট্যান্ট এটা প্রমাণ পাওয়া যায়।
একদম।
আচ্ছা আচ্ছা, তাহলে এসে উপকৃত হয়েছেন বলতে চাইছেন?
আমি আরেকবার এসেছি।
আরও এসেছিলেন আগে?
আগের যেখানে ছিল
ওখানে নন্দনকানন না কোথায় ওখানে ছিল, ওখানে এসেছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
সামনে এতটা ভিড় দেখে আমরা একটু দূরে গিয়ে দর্শনার্থীদের ভিডিও তোলার চেষ্টা করেছিলাম, মন্দিরের নয়, দর্শনার্থীদের। তো সেখানেই বতসা বাঁধে। তো চলুন সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই।
শুনুন, আমরা দূর থেকে করছি, আমরা সামনে যাচ্ছি না, আমরা দূর থেকে করছি, সবাই লাইভ চালাচ্ছে তো। এ তো প্রচার করতে হবে, মন্দিরটা না হওয়া অবধি তো ওপেন করবে না। হ্যাঁ, কেন দূর থেকে করছি তো, দূর থেকে করছি তো। ভিডিও ভিডিও কলে কাউকে কি দেখানো যাবে না? ভিডিও কলে কাউকে দেখানো ভিডিও কলে কাউকে দেখানো যাবে না? তাহলে তাই তো করছি। হ্যাঁ, না না, আমরা তো কাউকে দেখানোর জন্য করছি তো।
যখন মন্দিরটা হয়নি তখন আমরা ভিডিও করে সবাইকে জানিয়েছি, এখন আপনি আপনি কেন এই করছেন?
শুনুন, পারমিশন দূর থেকে করছি তো।
মা বলবে, আপনি কেন বলছেন?
হ্যাঁ, পারমিশন নিয়েছি তো।
আপনি কে? আপনি কে? আপনি কে? আমি আমরা ভিডিও করে ছড়িয়েছি, আপনি ছড়াননি। আমরা সবাইকে জানিয়েছি ভিডিও করে।
দাঁড়াও না, দাঁড়াও। মোটামুটি সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং শেষে যেইটুকুনি উপলব্ধি হলো যে হ্যাঁ, হয়তো সত্যি এখানে কিছু একটা আছে যার কারণে এত মানুষের ভিড়। এখানে কিন্তু অনেক দূর থেকেও মানুষ আসছে, অসুস্থ অবস্থায় আসছে, ছোট ছোট বাচ্চাকে নিয়ে আসছে, দেখলেন ভিডিওর মধ্যে, এবং অনেক প্যারালাইজড ব্যক্তিরাও আছে, তারাও এসছে। আর হ্যাঁ, এটা সবাই জানি আমরা যে ভগবান সর্বজনীন, সবার জন্য ভগবান। তো সেখানে কয়েকজন ব্যক্তি সেটাকে নিজস্বতা প্রমাণ করা বা নিজস্বভাবে তুলে ধরা, ব্যক্তিগত প্রপার্টির মতো দেখা, সেটা আমার মনে হয় না ঠিক। তো সেখানে দাঁড়িয়ে হ্যাঁ, আমাদের একটু খারাপ লেগেছে যে যেখানে মঙ্গলা মা তিনি ইউটিউবে লাইভ আসছে, ইউটিউবে ভিডিও আপলোড করছে, সেখানে দাঁড়িয়ে আরেকজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটারকে এভাবে না বললে হয়তো ভালো হতো। তো যাই হোক, অনেক ইউটিউবাররা আছে যারা বানিয়ে বলে, তো আপনারা হয়তো আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা বাস্তবটা তুলে ধরার চেষ্টা করি, যেখানেই যাই আমরা সেখানেই বাস্তবটা তুলে ধরি, সেখানকার পরিবেশটা কীরকম, সেখানে মানুষের কতটা আস্থা রয়েছে এই সমস্ত ধার্মিক দিক থেকে, সমস্তটাই তুলে ধরার চেষ্টা করি। তো সেখানে দাঁড়িয়ে এই রকম ব্যবহার আমরা আশা করিনি।
আর ওনারা যে আমাদের বলেছেন যে ভিডিও করবেন না, আগে পারমিশন নেন, ততদূর পর্যন্ত ঠিক আছে, আমাদের তাতে কোনো প্রবলেম নেই যে হ্যাঁ সেরকম একটা মন্দির প্রতিষ্ঠিত হলে সেখানে রুলস রেগুলেশন থাকতেই পারে, আমাদের সেটা মেনে চলতেই হবে, সেটাই বাধ্যকতা। কিন্তু উনি যেই টার্মসটা উনি ইউজ করলেন যে আপনার মোবাইল কেড়ে নেব, তো এই মোবাইল কেড়ে নেওয়ার কথাটা কতটা ঠিক যুক্তিসঙ্গত সেটা আপনারাই কমেন্টসের মাধ্যমে জানান।
মানে সেটা আপনাদের ওপরেই ছেড়ে দিলাম, আপনারাই কমেন্টসে জানাবেন যে এটা কি করা উচিত হয়েছে ওনাদের। আমরা উচিত অনুচিত অত কিছু বলবো না, কেননা ওনাদের প্রপার্টির মধ্যেই আমরা গিয়েছিলাম এবং যে কৃষ্ণকালী মা সে যেহেতু সার্বজনীন, তো নিজের মায়ের মতো করেই গিয়েছিলাম। তো যাই হোক, ভিডিও আর বাড়াবো না, ভিডিওতে অনেকটাই আমি আপনাদের দেখিয়েছি, ভালো আছে মন্দও আছে, সব কিছু নিয়ে আমাদের সব কিছু। তো যারা কৃষ্ণকালী মায়ের ভক্তরা রয়েছেন তারা আসুন, এসে এখানে মায়ের দর্শন করুন। এর আগের দিন ভিডিওতে বলেছিল যে মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে, তো আজকে এত যে ভক্তরা এসছে তার কারণে মন্দির আবার স্বাভাবিকভাবেই চলেছে, পুজো দিয়েছে।
শুধু শুধু উনি অ্যানাউন্স করে বলেছেন যে সোমবারটি উনি বন্ধ রাখছেন।
হ্যাঁ, সোমবার বোধহয় বন্ধ থাকে মন্দির, আমাদের ঠিক জানা নেই। তো সেই বিষয়টা আমি আর কিছু বলতে চাইছি না। এবং আজকে অনেক মানুষই এসছিল এবং অনেকের কাছ থেকে আমি জানার চেষ্টা করেছিলাম, কেউ বলেছে আবার কেউ বলেনি। তো সমস্তটাই আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেষে একটাই কথাই বলবো, ভিডিওতে একটি লাইক করবেন এবং এই বিষয়টা সবার কাছে পৌঁছানোর জন্য আপনাদের শেয়ার করতে হবে। ভিডিওটা যত বেশি শেয়ার করবেন ততই হয়তো বেশি মানুষের কাছে পৌঁছবে। তো আর কিছু বলবো না, আর কিছু বলারও নেই এই ভিডিওতে। তো যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট।
আর আমি কেয়া।
তো আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel.
আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
এবং সাবস্ক্রাইবের সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন,
তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে, সেখানে হয়তো ঝামেলা থাকবে না, সুন্দর কিছু থাকবে যা আপনাদের মুগ্ধ করবে। তো সেই ভিডিওতে তো চলুন, ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।